Tsukimichi moonlit ফ্যান্টাসির গত এপিসোডে আমরা দেখেছিলাম মিও ইলমকে, যে কিনা মনস্টার হয়ে গিয়েছিল, তাকে শেষ করে দেয় এবং মাকোতো প্রিন্সিপালের কথায় উত্তর পূর্ব দিয়ে রওনা দেয়, যেখানে সৈন্যরা আছে। আজকের এপিসোডের শুরুতে আমরা দেখি একাডেমিতে স্টুডেন্টদের অবস্থা খারাপ, কিছু স্টুডেন্ট মিউটেশনে পরিণত হয়েছে, তাই কেউ এখন কারো উপর ভরসা করছে না। মাকোতো তার স্টুডেন্টদের কাছে যায়। মিত্রা বলে, বাইরের পরিস্থিতি কেমন? মাকোতো বলে, ভালো না, প্রিন্সিপাল আমাকে বলেছেন উত্তর পূর্বের দিকে যেতে। তারা বলে, আমাদের যেতে দিন। মাকোতো বলে, তোমরা প্রস্তুত না, আর একাডেমিতে তোমাদের প্রয়োজন, যদি এখানে হামলা হয় তখন তোমাদের সামলাতে হবে, তাই তারা সেখানে থাকে। মাকোতো টেলিপ্যাথিতে অ্যাকোয়ার এরিসকে বলে তাদের উপর নজর রাখতে। তারপর মাকোতো ও বাকি সবাই মনস্টারদের মারতে মারতে মার্চেন্ট গিল্ডে যায়, যেখানে তার ব্লু লিজার্ড বাইরে পাহারা দিচ্ছিল। মাকোতো বলে, এর মানে মিস্টার র্যামনেন্টও এখানেই আছে। সেখানে গিয়ে তোময়, মিও ও শিকি যারা এর দিকে রাগের দৃষ্টিতে তাকায়। প্যাট্রিক র্যামনেন্ট মাকোতোকে ধরে বলে, আমার মেয়েরা ঠিক আছে? মাকোতো বলে, হ্যাঁ, আমার লোকেরা তাদের উপর নজর রাখছে। যারা মাকোতোকে বলে, আপনার দোকানের কি অবস্থা? মাকোতো বলে, ধ্বংস হয়ে গেছে, কিন্তু সব মালামাল সেফ আছে। যারা বলে, জেনে খুশি হলাম। মাকোতো ভাবে, খুশি হলাম। প্যাট্রিক র্যামরেন বলে, যারা এর ব্যবহার বদলাচ্ছে তাই না? কারণ আমি তাকে সব বলেছি। আপনি কি? আমি আপনার সম্পর্কে যারাকে সবকিছু বলেছি এবং আপনার গার্ডদের দেখে যারা বাকিটুক বুঝে গেছে। যারা বলে, হ্যাঁ, তারা খুব ভয়ঙ্কর। যারা খুব চিন্তিত ছিল। মাকোতো বলে, আমি আসার সময় লুটপাটের চিহ্ন দেখলাম, মার্চেন্ট গিল্ডের কাছে কি কোনো তথ্য আছে? যারা বলে, না, আমরা কিছু জানতে পারিনি, সৈন্যরা না আসা পর্যন্ত এখানে আমাদের কিছুই করার নেই। প্যাট্রিক বলে, এই লোকটাকে নিয়ে যে কি করি, সবসময় শুধু চিন্তিত থাকে। আমি ওকে বলেছি যতক্ষণ কুজুনোহার সাথে আছে আমাদের কিছু হবে না। যারা বলে, প্যাট এবার থামো। মাকোতো বলে, প্যাট মানে যারা প্যাট্রিককে ভালোবেসে প্যাট ডাকে। র্যামনেট বলে, মার্চেন্ট গিল্ডের বেশিরভাগ সদস্য আহত, কেউ কেউ পাগল হয়ে গেছে। মাকোতো বলে, আমার মিউটেশনদের মারার কাজ তাড়াতাড়ি শুরু করতে হবে, আর আপনারা নিজস্ব সেনাকে যত তাড়াতাড়ি পারেন আনবেন। যারা বলে, মিউটেশনদের শেষ করবেন? মাকোতো বলে, হ্যাঁ, এখানে আস্তে আস্তে আমরা 15টা মিউটেশন মেরে ফেলেছি। শিকি বলে, এখন এই এলাকায় 9টা মিউটেশন আছে। মাকোতো আরো বলে, রডসঘাটে মিউটেশন কেন তৈরি হচ্ছে তাও আমরা বের করে ফেলেছি। সে তোমাকে ধরে বলে, এই ব্যাপারে সব তথ্য ও দিবে। তারপর মাকোতো সেখান থেকে এসে পড়ে। সে মিও ও শিকিকে বলে, আমি তোমাদের মধ্যে প্রতিযোগিতা রাখবো, যে বেশি মিউটেশনদের শেষ করবে আমি তার একটি উইশ পূরণ করব। এটা শুনে তারা দুইজন উৎসাহের সাথে কাজে লেগে পড়ে। পরের দৃশ্যে আমরা যারা আর প্যাট্রিককে দেখি। যারা বলে, আমাদের 3টা মিউটেশন মারতে 3 দিন আর 50 জন সৈনিক লেগেছিল, আর সে কিনা 15টা মেরে ফেলেছে একদিনে, আর এই ছেলে আমাকে ভয় পাচ্ছিল। প্যাট্রিক বলে, এটা দরকার ছিল, কেউ তোমার অহংকার ভাঙা উচিত ছিল। যারা বলে, সে আসলে কে? প্যাট্রিক বলে, আমি ভেবেছিলাম তুমি তা বের করে ফেলবে, কিন্তু তুমি আমাকে নিরাশ করলে। যারা বলে, সে ব্যবসার ভাষা বুঝে না, অন্য ব্যবসায়ীদের সাথে সম্পর্ক, ভবিষ্যৎ পরিকল্পনা, এসব কিছু তার মধ্যে নেই, সে শুধু কম দামে ভালো পণ্য বিক্রি করছে। প্যাট্রিক বলে, এটাই তো ব্যবসার মূল, আমরাও এভাবেই শুরু করেছিলাম। যারা বলে, কিন্তু নিজের লাভ করতে সাধারণ মানুষদের পকেট খালি করতেই হবে। প্যাট্রিক বলে, ঠিক বলছো, কিন্তু মিস্টার কুজুনোহার শক্তি সম্পর্কে জানা মাত্র ব্যবসায়ীরা তার সাথে ব্যবসার হাত বাড়াবে। আমি কখনোই কুজুনোহা ট্রেডিং কোম্পানির সঙ্গ দেওয়া ছাড়বো না, আমি ওনার ব্যবসাকে প্রাধান্য দিব। তিনি এমন একটি সংস্থা বানাচ্ছেন যে পৃথিবী থেকে অভিশাপ ও রোগবালাই দূর করবে। এই মহান কাজের অংশ কে না হতে চায়? প্যাট্রিক বলে, তোমার ভাষায় বললে সোনার মুরগিকে কে না পেতে চায়? যারা বলে, তাহলে কি গডেস আমাদের ছাড়বে? প্যাট্রিক বলে, কিছুই হবে না, আর যদি তুমি চাও তাহলে যুদ্ধের মাধ্যমে টাকা কামাও, কিন্তু তা দিয়ে আমাদের কখনোই কোনো লাভ হয়নি। যারা বলে, আমি আমার পুরো পরিবার যুদ্ধে হারিয়েছি। র্যামনেট বলে, আমি আমার ভাই ও ভাবিকে হারিয়েছি, তারপর থেকে আমরা শুধু টাকার পেছনে ছুটছি। প্যাট্রিক আরো বলে, তোমাদের একদিন সিগে আসা উচিত, সেখানে গেলে তোমার চিন্তা বদলাবে, আমার মেয়েরা তোমাকে বুঝাবে। যারা বলে, এর মানে শিফু, সে তো অনেক বড় হয়ে গেছে। র্যামনেট বলে, আমি তো তার নাম বলিনি, তুমি কি ভাবছো সে তোমার প্রথম ভালোবাসা লিজায়ের মতো দেখতে? তুমি তার ব্যাপারে ভাবলে কিভাবে? এ বলে তারা মজায় মজায় মারামারি করতে থাকে। অন্য দৃশ্যে দেখে মিও জিতে গেছে 4-এ ও শিকি 3 পেয়ে হেরে গেছে। তুমি বলে, আপনি এটাতে আমাকে অংশ নিতে দেননি কেন? মাকোতো বলে, কারণ আমি তোমাকে গিল্ডে পাঠিয়েছিলাম। মাকোতো বলে, হ্যাঁ, আমি সাহায্যের জন্য কেউকে এনেছিলাম, তারা কি করেছে? তারপর আমরা দেখি মন্ডো ডেমিপ্লেন থেকে এসেছে, তার সাথে লাইমও আসে। লাইমও সে মিলে মিউটেশনদের মারতে থাকে। পরবর্তী দৃশ্যে দেখি প্রিন্সিপাল স্টুডেন্টদের উপর চিল্লাচ্ছে, তাদের লড়তে পাঠাচ্ছে। মাকোতো একবার এরিসকে তাদের উপর নজর রাখতে বলেছিল। তারা একাডেমির উপর বরফের কভার বানিয়ে দেয়। তখন এরিস বলে, আচ্ছা ওরা এখানকার থেকে বের হবে কিভাবে? তখন এরিস বুঝতে পারে তারা আসলে একটা ভুল করে ফেলেছে, তারা পুরো একাডেমি বরফ দিয়ে কভার করে ফেলেছে। পরবর্তীতে দেখি মন্ডো মাকোতোর কাছে মাপ চাইছে। সে বলে, আমার স্টুডেন্টদের এই কাজের জন্য আমি মাপ চাচ্ছি। মাকোতো শিকিকে বলে, একাডেমিতে কি পর্যাপ্ত খাবার আছে? শিকি বলে, হ্যাঁ, কিছুদিনের খাবার আছে। মাকোতো মন্ডোকে বলে, শুনেছো, তুমি চিন্তা করো না। মিও বলে, এটা রাখা ঠিক হবে না, এটা খুব শক্ত, এটা ভাঙার কাজ মাথা ব্যথা হবে। মাকোতো বলে, আমি একবার এরিসের সঙ্গে কথা বলছি। শিকি বলে, কাল সাপোর্ট টিম এসে পড়বে, তারা জেনে যাবে ডেমনরা এসব করেছে। মাকোতো বলে, তুমি ডেমনদের পর্দা ফাঁস করে দেবে? শিকি বলে, একাডেমিতে জেনে যাবে। শিকি বলে, আমি একাডেমিতে যে জিনিস জড়ো করেছিলাম তার মাধ্যমে কিছু করেছি। মিও বলে, কিছুদিনে লোকেরা ডেমনদের ব্যাপারে জেনে যাবে। মাকোতো বলে, সবাই ভাবে আমি ডেমনদের সাথে জড়িত, তারা ভাববে আমরা এটাই করিয়েছি। তুমি বলে, না, এখন আমরা হলাম হিরো যারা এই শহরকে বাঁচিয়েছি। মাকোতো বলে, হ্যাঁ ঠিক বলেছ। মাকোতো মনে মনে ভাবে এই তিনজন আসলে বিশ্বস্ত। এরপর সে অ্যাকোয়ার এরিসের কাছে যায়, জিজ্ঞাসা করে, তোমরা এই ব্যারিয়ার বসালে কেন? তারা বলে যে প্রিন্সিপালের কারণে তারা এসব করেছে। অ্যাকোয়া বলে, আপনি এই ব্যারিয়ারের ভিতর ঢুকলেন কিভাবে? মাকোতো হাসে এবং বলে, এটা এরিস জানে। তখন এরিস তাকে একটি তথ্য দেয়, ওই এলাকাটা যেদিকে সব ধনী মানুষরা থাকে ওদিকটায় মনে হচ্ছে কেউ বিশেষ যন্ত্র ব্যবহার করছে মনস্টারদের আকর্ষণ করার জন্য। মাকোতো অবাক হয়ে বলে, ধন্যবাদ তোমার এই তথ্য দেওয়ার জন্য। তারপর বলে, আমি তোমাদের উপর রাগ করছি না, যদি চাও আমার সঙ্গে চলতে পারো। কিন্তু তারা ভয়ে যায় না, কারণ জানে মন্ড তাদের উপর খুব রেগে আছে, কারণ তারা এই বরফের কভার বানিয়ে রেখেছে এখানে। এরপর মাকোতো যখন ফিরে যাচ্ছিল তখন সাইডিস তার সামনে আসে দাঁড়ায়। সে বলে, এইসব ঘটনার পর আমি বুঝেছি তোমার শক্তি কতটা। তারপর সে আরো বলে, লিমিয়া, গ্রেটোনিয়া আর লরিয়াল রাজ্য থেকে অনুরোধ এসেছে, তুমি যেন দ্রুত তাদের টেলিপ্যাথি কানেকশন ঠিক করে দাও। তুমি করলে আমি কাউকে বলবো না যে তোমার কোম্পানি এটা করেছিল।
মাকোতো ভাবে, আমি এখন চাইলে এটা রিস্টোর করতে পারি, কিন্তু তারপর অন্য দৃশ্যে দেখানো হয়, আমরা দেখি লুটো সেই বরফের ব্যারিয়ারের দিকে তাকিয়ে আছে আর বলে, ওই ফরেস্টওয়ালারা তো ভালো ব্যারিয়ার বানিয়েছে। সে তোমাকে জিজ্ঞাসা করে, তোমাদের কোম্পানি কাল সব ঠিক করে ফেলবে তাই না? তুমি বলে, হ্যাঁ প্ল্যান তাই, তবে কিছু ঝামেলা আছে। লুটো বলে, তুমি কি সেই ঝামেলার কথা মাকোতোকে জানিয়েছো? তোমায় মাথা নাড়ে, না, ওকে বললে ব্যাপারটা জটিল হয়ে যাবে, আমরা নিজেরাই সামলাবো। তারপর নিচু স্বরে বলে, ডিমনদের ছাড়াও কেউ একজন এই সবকিছুর সাথে যুক্ত আছে, আজ রাতে মিও সেই ব্যক্তির সঙ্গে ডিল করবে। লুটো অবাক হয়, এটা তো ভয়ানক ব্যাপার, কমপক্ষে তাদের একটা সুযোগ দাও নিজেদের বাঁচানোর। তোমায় ঠান্ডা গলায় বলে, ওটার আর দরকার নেই। ঠিক তখনই মাকোতো টেলিপ্যাথির মাধ্যমে টোমোর সঙ্গে কথা বলে। কথা শেষ হতেই লুটো জানতে চায় ও কি বললো। তুমি বলে, মাস্টার জিজ্ঞাসা করেছিলেন সে কি শহরের টেলিপ্যাথি কানেকশন ফিরিয়ে আনবেন কিনা, আমি বলেছি হ্যাঁ। ঠিক তখনই আকাশে অনেক বড় একটি আতশবাজি ফুটে। লুটো মুচকি হেসে বলে, তুমি কিছু লুকাচ্ছ তোময়? তুমি বলে, টেলিপ্যাথি ফিরলে আমি সব জানবই। লুটো ফিসফিস করে বলে, ডেস্টিনি সত্যিই বাস্তব। এরপর মাকোতো আকাশে বিশাল এক জাদুর হামলা করে আর মুহূর্তে সব ডিভাইস ধ্বংস হয়ে যায়। সে সারা শহরের টেলিপ্যাথি বন্ধ করার যন্ত্রগুলো একসাথে তার জাদুর মাধ্যমে ধ্বংস করে দেয়। লুটো অবাক হয়ে বলে, মাকোতো এক শটেই কাজটা শেষ করে ফেলেছে। ডিমনরা যেটা করতে মাসের পর মাস লাগিয়েছিল সে এক মুহূর্তে সেটা ভেঙে ফেলেছে। এদিকে রাজপ্রাসাদেই ঘোষণা আসে এমার্জেন্সি ডিক্লেয়ার করার জন্য, কারণ এখন ডিমনরা একসঙ্গে ইম্পেরিয়াল ক্যাপিটাল, রয়্যাল ক্যাপিটাল দুই জায়গাতেই হামলা করছে। রাজা আর লিলি চমকে উঠে, আমাদের হিরোরা এখনো সেখানেই লড়ছে। সাইরিস অবাক হয়ে বলে, তাহলে রয়্যাল আর্মি কি করছে? রয়্যাল ক্যাপিটালে আক্রমণ সম্ভব নয়। লিলি বলে, আমরা সব জানি, তবে সত্য এটাই ডিমনরা এখন রাজধানীর দিকে এগোচ্ছে। রাজা গম্ভীর মুখে বলেন, তাহলে মাকোতো ডিমনদের গুপ্তচর নয়, কারণ টেলিপ্যাথি তো ফিরিয়ে এনেছে সে নিজেই। এটা শুনে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। রাজা বলে, এই অবস্থায় আমাদের উচিত মাকোতোকে ডেকে আনা। ঠিক তখন নতুন দৃশ্য আসে। রাজা বলে, আমাদের তোমার সঙ্গে জরুরি কথা আছে। আর মাকোতো অবাক হয়ে থাকে। আর এখানেই এপিসোড শেষ হয়ে যায়।